সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চল্লিশ কেজি মাছের একটি আয়োজন, চল্লিশ কেজি মাছ কাটাকাটি চলছে। যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, দেখুন বন্ধুরা, এখানে মোটে চল্লিশ কেজি বড় মাছ, যেটা নলা বা রুই আপনার আপনার যে যেটাই বলেন, আর দশ কেজি আছে মলা মাছ, যেটা ছোট মাছ, ওটা আপনারা সামনে দেখবেন। এই দেখুন, মাছগুলোকে ড্রাম থেকে ঢেলে, আমরা বাজারে ড্রাম নিয়ে গিয়েছিলাম, সেই ড্রাম থেকে ঢেলে পানির নিচে দেওয়া হচ্ছে। এই যে মাছের মাছের যে নালিশাগুলো আছে সেগুলোকে রিমুভ করার জন্য। আর এই যে এই যে ছোট একটি ঝুড়ির ভিতর দেখতে পাচ্ছেন যে ছোট মাছ, এটি দশ কেজির মতো। তো আমাদের এখানে লোক সংখ্যা বেশি, সে কারণে এখানে চার পাঁচ দিন যাবে, অর্থাৎ বড় মাছ চার দিন আর ছোট মাছ তিন দুই থেকে তিন দিন যাবে। এই মনে করেন এক সপ্তাহের ভিতরে এগুলো সব শেষ হবে। এর মধ্যে আবার ম্যাচে আবার ডিমও দেওয়া হবে। তো বিশাল আকারের ম্যাচ, দেখতেই পাচ্ছেন যে কতগুলা রুই মাছ, সেগুলা কাটাকাটি একটা বিশাল আয়োজন করা লাগে। পাঁচ সাতজন লোকজন মিলে এ সমস্ত কাটাকাটি চলে, মনে হয় এখানে একটি বাজার বসে যায়, এরকম সিস্টেম। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে তো আমি বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন সবার মাঝে। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই দেখতে পাচ্ছেন যে এই যে গুড়া মাছ, সুন্দর গুড়া মাছ, অসাধারণ। আর এই যে আমরা এই ড্রামটাই নিয়ে গেছিলাম, যাওয়া হচ্ছিল বাজারে, তো বাজার থেকে নিয়ে এসে তারপরে যে টিউবওয়েল পারে, এখানে পানির অনেকগুলো টেপ আছে, সেখানে অনেক কর্মযোগ্য চলে, আমাদের গোসল করা, কাপড় ধোয়া। তো সেখানে বড় একটি স্পেস আছে, সেই স্পেসের ভিতরে এই কাজগুলো করা হয়। আর এই চল্লিশ পঞ্চাশ কেজি, একবারে ষাট কেজি সত্তর কেজি আনা হয় মাছ, সেখানে অনেকগুলো লোকই কাজ করা হয়। তো বন্ধুরা, আমি পরিশেষে বলবো যে আপনাদের মতামত, আপনাদের কমেন্টস অবশ্যই করে যাবেন। আর এরকম মাছ কাটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার আমার আগের যে animals ভিডিওগুলো আছে সেগুলো ভিডিও দেখার জন্য আমার আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল। তো ধন্যবাদ বন্ধুরা, বড় বড় মাছ দেখতে অবশ্যই চ্যানেলটিতে যুক্ত থাকবেন আপনারা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।